আজকে আমি আপনাদের যে বিদ্যাটি দিব এটি হলো আয়না দর্পন মন্ত্র, মহা আয়না দর্পন মন্ত্র। এটা জানি না যে কোন কোন রাশির ক্ষেত্রে হয়ে যাব। আমি এই মন্ত্রটি দিয়েছিলাম, সব রাশিতেই হয়ে গেছে, কিন্তু কে কে কোন রাশি সেটা কিন্তু আমি বলতে পারবো না বা জানতে পারবো না। তো এই রাশির ক্ষেত্রে যদি আপনি আয়না দর্পণ করেন, যে কোনো রাশি হন না কেন, সে রাশিতেই আপনি এই কাজগুলো করতে পারবেন। অনেকেরই মনে ভাব, অনেকেরই মনে আশা যে আমি আয়না দর্পণ করব, যে আমি আয়না দর্পণ করে আমি কিছু দেখব বা আমি নিজের জিনিস নিজে করে দেখব, এটা কিন্তু সবাই চায়, কিন্তু করতে পারে না। এই জন্যই নিজে দেখতে পারে না, এই জন্যই যে মন্ত্র সঠিক আছে না ভুল আছে, বা মন্ত্র যদি সঠিকও থাকে, মন্ত্র যদি ঠিকও থাকে, হ্যাঁ আপনার গুরু দীক্ষা নেওয়া নাই বা গুরু শক্তি নেওয়া নাই। আয়না দর্পণ হলো একটা শক্তি। আপনি শুধু আয়না মন্ত্রটি পরে আয়নাতে তিনবার ফুঁক দিলেন, তিনটি তিনবার চায় দেখলেন, কি তাতে কি আসবে? কোনো কোনো মানুষের ক্ষেত্রে আসে আর কোনো কোনো মানুষের ক্ষেত্রে আসে না। তাকে গুরু দীক্ষা দিতে হয়, তাকে শক্তি দিতে হয়। তাকে মন্ত্র শক্তি না দিলে সে গুরু দীক্ষা বা সে গুরু শক্তি কখনো পাওয়া যায় না বা কখনো আসে না। আজকে আমি আপনাদের যে বিদ্যাটি দিব, হয়তো যে বিদ্যাটি শিখাবো, আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ, সঠিক বিদ্যা আমাকে শিখিয়েছে আর সঠিক বিদ্যা দিয়েছে। জানি না আমার মন্ত্র দ্বারাই কতজন উপকার পেয়েছে, আমি জানি না, আমি বলতে পারবো না যে আমি মন্ত্র সঠিক দিয়েছি না ভুল দিয়েছি। তো আমার মন্ত্র দ্বারা মানুষের কাজ করতে পারলো কি না পারলো, তো হয়তো আমাকে দিনের ভিতরে কমাস কম কুড়ি জন, পঁয়ত্রিশ জন, পঁচিশ জন মানুষ আমাকে কল দেয় যে আপনার দ্বারা আমি মন্ত্র দ্বারা কাজ করেছি, ইনশাল্লাহ সফল হয়েছে। কামাখ্যামায়ের আশীর্বাদে, গুরুর আশীর্বাদে আমি কাজ করেছি, কাজের সফলতা আমি পেয়েছি। অনেকে আমাকে উপকার জানাইছে। তো শুনে খুবই ভালো লাগলো যে আশা করি সকল যেন কাজ করতে পারে। আর এখানে মনে আশা।
তো আজকে আমি আপনাদের বিদ্যা দ্বারাই কাজ শিখিয়ে দিব, হাতে কলমে শিখাই দিব যে কেমন করে কাজ করতে হয়, কেমন করে একটা বিদ্যা ধরতে হয়, বিদ্যা ধরে কাজ করা লাগে। তো সর্বপ্রথম আপনি যে আয়না দর্পণ বা আয়না গণনা করে দেখবেন, যে কোনো রাশি যে আয়না দর্পণ করে দেখবেন, সেই মন্ত্রটি আপনি দেখে নিয়ে তারপর আমি এমনি পরে বলছি। স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পারলেন, আপনি এই মন্ত্রখানা খুব ভালো করে মুখস্থ করবেন। করার পরে তারপর আপনি কি করবেন, আপনি বাজার থেকে আয়না কিনে নিয়ে আসবেন। বাজার থেকে আয়না কিনে আনার পরে তারপর আপনি সেই আয়নাতে আপনি গোলাপ জল দিয়ে তিন দিন ধোত করবেন। গোলাপ জল দিয়ে তিন দিন ধোত করবেন। আপনি বাজার থেকে আয়না কিনে আনার পরে আপনি গোলাপ জল দিয়ে তিন দিন ধোত করবেন। এই আয়না শনিবার বা মঙ্গলবার দিন কিনে আনবেন। তো গোলাপ জল দিয়ে ধোত করার সময় একটি মন্ত্র বলতে হলে বলতে বলা লাগবে, কোন মন্ত্রটা? ওম হিরিং। আপনি এই মন্ত্রটা বলে বলে ওই আয়নাতে ফুঁক দিবেন আর ধোত করবেন, ফুঁক দিবেন আর ধোত করবেন, মানে ধুবেন গোলাপ জল দিয়ে, ধুয়ে রোদে শুকিয়ে দিবেন। রোদে কিন্তু শুকিয়ে দিবেন, ছায়ে কিন্তু শুকাবেন না, রোদে শুকিয়ে দিবেন, ডাইরেক্ট রোদে শুকিয়ে দেওয়ার পরে আপনি এক ঘন্টার ভিতরে শুকিয়ে গেল, তারপর আবার ঘরে নিয়ে আবার লাল শাল কাপড় দিয়ে পেঁচিয়ে রাখেন। আবার যখন আপনি ধোত করবেন তারপরের দিন লাল শাল কাপড় দিয়ে সরাইয়ে তারপর আবার ধোত করে আবার ওম হিরিং ওম হিরিং এই বলে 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 আপনি ওই আয়নাটা ধুবেন, ধুয়ে আবার রোদে শুকিয়ে দেবেন। এবার তিন দিন করবেন। তিন দিন করার পরে তারপর আপনি কি করবেন, আপনি সিঁদুর নেবেন। আপনি সিঁদুর নেবেন, যদি আপনার কামাখ্যা মায়ের সিঁদুর থাকে, কাম সিঁদুর যদি থাকে, তাহলে দেওয়ার সঙ্গে সঙ্গে কোনো মন্ত্র বলা লাগবে না, দেওয়ার সঙ্গে সঙ্গে এসে যাব। আর যদি কামাখ্যা মায়ের সিঁদুর না থাকে তাহলে কি করবেন আপনি, তাহলে সিঁদুর দিয়ে তারপরে আবার যেমন তেল আছে না, মিঠা তেল বা সরিষা তেল, সরিষা তেলে সিঁদুর গুলবেন, গুলে তারপর আপনি পুরা আয়নাতে লেপ দিবেন, পুরা আয়নাতে লেপ দিবেন, যাতে আয়নাটার যেন কাঠের ফেরাম থাকে, কাঠের ফেরাম থাকে। পুরো আয়নাটা লেপ দেওয়ার পরে তারপর আপনি কি করবেন, আজকে দেওয়া মন্ত্রখানা আপনি তিনবার বলে তিনটি ফুঁক দিয়ে আয়নাতে এইভাবে টোকা দিবেন। একবার পড়বেন একবার টোকা, আবার পড়বেন আবার টোকা, আবার পড়বেন আবার টোকা, এইভাবে তিনবার বলে তিনটি টোকা দিবেন। দেওয়ার সঙ্গে সঙ্গে তিরিশ সেকেন্ড আপনি চেয়ে দেখবেন, দেখবেন এসে গেছে, সবাই দেখতে পারবে এটা। আর আপনি দেখবেন আপনি রোদে, যেমন রোদের দিকে আপনি বসবেন, যেমন পূর্ব দিকে বসবেন, আর আয়নাটা রোদের দিকে রাখবেন, মানে বেলার দিকে রাখবেন, আপনি দেখতে পারবেন। তো আজকের মতো ভিডিও অবশ্যই এই ছিল। যদি ভিডিও ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিবেন। আর যারা কামাখ্যা মায়ের সিঁদুর নিতে চান অবশ্যই সিঁদুর যোগাযোগ করে নেবেন। ভালো থাকেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।